প্রত্যেক বছরের মতো এবছরও বামনগোলা ব্লক এবং গাজল ব্লকের মধ্যবর্তী টাঙ্গন নদীর ওপর বামনগোলা ব্যবসায়ী সমিতি ও বামনগোলা পুলিশ প্রশাসনের উদ্যোগে নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়। বুধবার বিকেলে বামনগোলা ব্লকের টাঙ্গন নদীর ওপর একদিনের এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। ছোট বড় মাঝারি মিলিয়ে মোট 10টি নৌকা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং এর পাশাপাশি 3টি দলকে প্রতিযোগিতার সফলতা স্বরূপ পুরস্কৃতও করা হয়। নৌকা বাইচকে কেন্দ্র করে রাস্তার দুপাশে মেলা এবং জনসমাগম ছিল, যা সত্যি চোখে পড়ার মতো। ঐতিহাসিক নৌকা বাইচকে সাফল্যমণ্ডিত করতে বামনগোলা ব্লক প্রশাসন ও গাজল ব্লক প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। বুধবার এই প্রতিযোগিতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক আধিকারিক মনোজিৎ রায়, মালদা পরিষদের সদস্য অশোক সরকার, মালদা জেলা পরিষদের কর্মদক্ষ পূর্ণিমা বারুই দাস, গাজল পঞ্চায়েত সমিতি সদস্য দীপঙ্কর হালদার, নমামি গঙ্গার জেলা প্রকল্পের আধিকারিক সুব্রত দাস সহ আরো অনেক বিশিষ্টগণ। এই বছর টাঙ্গন নদীকে দূষণমুক্ত জলজ জীব বৈচিত্র্য রক্ষার জন্য মালদার গঙ্গা ডিস্ট্রিক্ট কমিটির উদ্যোগে বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়। সমগ্র বিষয় পর্যালোচনা করে বিডিও মনোজিৎ রায় বলেন, কাপড় কাচা, মূর্তি বিসর্জন, পুজোর সামগ্রী নদীর ধারে শৌচকর্ম, মাছ ধরার জন্য বিষ প্রয়োগ প্রভৃতি কারণেই বিশেষত মালদা জেলায় গঙ্গা দূষণ বাড়ছে। এমনকি আধুনিক কৃষি ব্যবস্থায় রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হচ্ছে এই বিশাল অববাহিকা অঞ্চলে। এছাড়াও শিল্প কারখানা যেমন উন্নত, তেমনি ব্যাপক উন্নত এ অঞ্চলের কৃষি ব্যবস্থা। ফলে কলকারখানা থেকে যেমন আবর্জনা, রাসায়নিক নানা পদার্থের অবশেষ গঙ্গায় এসে পড়ছে, তার উপর মানুষ এবং জন্তু জানোয়ারের বর্জ্য পদার্থ এসে মিশছে গঙ্গার বুকে। ফলে গঙ্গার জল মারাত্মকভাবেই দূষিত হয়ে উঠছে। সূত্রের খবর, এই কারণেই মালদার গঙ্গাগুলি যাতে পরিশুদ্ধ থাকে তার ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন। Bureau report, Nobel Bangla.